রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বারো ঘন্টা ডেলিভারি, বিশ্রামের জায়গা বলতে হয় কোনো গাছের নিচে, নাইলে কোনো রেস্তোরাঁর পাশে। ওদিকে রাত হলে নিরাপত্তার অভাব, বিশেষ করে মেয়েদের। না আর না, চিত্রটা এবার বদলালো। চলতি বছরের এগারোই জুন চালু হলো এসি লাউঞ্জ। নিজের ইউনিফর্ম আর ডেলিভারি আইডি থাকলেই প্রবেশ করা যাবে এই লাউঞ্জের ভিতর। ভারতের মধ্যে সর্বপ্রথম চেন্নাই এটা চালু করলো তাদের শহরের ডেলিভারি পার্টনার আর গিগ ওয়ার্কার্সদের জন্য। পঁচিশ লাখ টাকা দিয়ে বানানো এই লাউঞ্জে একসাথে পঁচিশ জন বিশ্রাম করতে পারবে। লাউঞ্জের ভিতরে বাইরের তাপ থেকে বাঁচার জন্য এসি তো থাকছেই, এছাড়াও থাকছে পানীয় জল আর মোবাইল চার্জিং এর সুবিধা, আর থাকছে পাবলিক টয়লেটের সুবিধাও। এখানে চব্বিশ ঘন্টা নিরাপত্তা, শুধু ডেলিভারি আইডি আর ইউনিফর্ম থাকলেই। এটা শুধু বিশ্রাম না, এটা হলো একটা সম্মান, সুরক্ষা, স্বীকৃতি। অনুপ্রিয়া, যিনি একজন ডেলিভারি এজেন্ট, বলেছেন, আমরা বলতে গেলে অনেক স্ট্রাগল করেছি একটা জায়গার জন্য যেখানে একটু রেস্ট নিতে পারবো। আমরা রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে কাটিয়ে দিতাম, কিন্তু এখন সরকার আমাদের দুর্দশাটা বুঝেছে। আমরা রাতে এখন নিরাপদ ফিল করছি, আর এর জন্য সরকারকে ধন্যবাদ। আর একজন ডেলিভারি এজেন্ট কালাইরাসান বলেছেন, শহরের এই অত্যাধিক গরমে আমরা প্রত্যেকটা ডিফিকাল্ট রাইডের পর পার্কে গিয়ে বিশ্রাম করতাম, কিন্তু এই জায়গাটা খুবই শান্তির আর খুবই রিফ্রেশিং। চেন্নাই সরকারের এই উদ্যোগকে সবাই সমর্থন করছে আর ধন্যবাদ জানাচ্ছে। চেন্নাই তো শুরু করলো, এবার গোটা দেশের পালা।